নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনের বিতর্কিত নাটক লজ্জা পশ্চিমবঙ্গে নিষিদ্ধ করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সোমবার বিকেলে এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন বিতর্কিত এই লেখিকা নিজেই। স্ট্যাটাসে তসলিমা নাসরিন লিখেন, Mamata Banerjee আজ আমার লজ্জা নাটকটি পশ্চিমবঙ্গে নিষিদ্ধ করলেন। গোবরডাঙ্গায় আর হুগলির পান্ডুয়ার নাট্যোৎসবে লজ্জা নাটকটি মঞ্চস্থ হওয়ার কথা ছিল। 2 মাস যাবৎ বিজ্ঞাপন যাচ্ছে নাট্যোৎসবের, আর আজ বলা নেই কওয়া নেই হঠাৎ মমতা ব্যানার্জির পুলিশ এসে জানিয়ে দিল সব নাটক মঞ্চস্থ হবে, শুধু লজ্জা ছাড়া। নবপল্লী নাট্য সংস্থা দিল্লিতে তিনবার নাটকটি মঞ্চস্থ করেছে, তিনবারই প্রেক্ষাগৃহ পরিপূর্ণ ছিল। কেন নাটকটি নিষিদ্ধ করা হয়েছে সে বিষয়ে তসলিমা নাসরিন বলেন, পুলিশ জানিয়েছে লজ্জা মঞ্চস্থ হলে মুসলিমরা নাকি দাঙ্গা বাঁধাবে। মুসলিমরা দাঙ্গা বাঁধাবে এই অজুহাতে সম্পর্কে টানাপোড়েন নিয়ে লেখা আমার মেগা সিরিয়াল দুঃসহবাস, যেটি টেলিভিশনের আকাশ ৮ চ্যানেল থেকে সম্প্রচার করার কথা ছিল, সেটি বন্ধ করে দিয়েছিলেন রাজ্য সরকার। ওই স্ট্যাটাসে ক্ষোভ ঝেড়ে তসলিমা নাসরিন লেখেন, লজ্জার ঘটনা বাংলাদেশের, কি কারণে পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশের ঘটনা নিয়ে দাঙ্গা বাঁধাবে আমার বোধগম্য নয়। মুসলিমরা দাঙ্গা বাঁধাবে এই অজুহাতে আমাকে একসময় পশ্চিমবঙ্গ থেকেও বের করে দেওয়া হয়েছিল। স্ট্যাটাসের শেষ অংশে অসহায়ত্ব প্রকাশ করে নির্বাসিত তসলিমা নাসরিন লেখেন, যারা দাঙ্গা বাঁধাতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে শিল্পী সাহিত্যিকদের কণ্ঠরোধ করা হয় কেন? এই প্রশ্নটি আর কত যুগ একা একা আমিই করে যাব, আর কারো দায়িত্ব নেই অন্যায়ের প্রতিবাদ করার। তসলিমা নাসরিনের লেখা লজ্জা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় 1993 সালে। কিছুদিনের মধ্যেই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয় এই বিতর্কিত উপন্যাস। সেই উপন্যাস থেকেই তৈরি করা হয়েছিল লজ্জা নাটক, যেটিও নিষিদ্ধ ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Banerjee.